আজকের রেসিপি চিংড়ি পোলাও। নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। চিংড়ি পোলাও আপনারা সকলেই বানিয়ে থাকেন, কিন্তু আমি যেভাবে বানাই আজকে সেই পদ্ধতিটাই শেয়ার করব। সামনেই জামাই ষষ্ঠী, আপনারা জামাইদের জন্য এইভাবে খুব সহজ পদ্ধতিতে চিংড়ি পোলাও বানিয়ে জামাই ষষ্ঠীর দিন সার্ভ করতে পারেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। চিংড়ি পোলাও বানানোর জন্য এখানে আমি টাইগার প্রন নিয়ে নিয়েছি আর খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর মধ্যে যে শিরাটা থাকে সেটাও বের করে নিয়েছি। আমি মাথার দিকটা পুরোটা বাদ দিইনি, আপনারা চাইলে বাদও দিতে পারেন। আর লেজার দিকটাও আমি একটুখানি রেখেছি, এতে দেখতে খুব ভালো লাগে। সামান্য লবণ এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে মাছের মধ্যে ভালো করে মেখে নিচ্ছি। এতে মাছের মধ্যে ভালো করে নুনটা যাবে আর খেতেও ভালো লাগবে। আর আমি নিয়ে নিয়েছি এখানে চাল। আমি 2 কাপ গোবিন্দভোগ চালকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, 3-4 বার জল বদল করে। তারপরে জলটাকে আমি এই ছাঁকনির মধ্যে ছেঁকে রেখে দিয়েছি। রান্নার 10 থেকে 15 মিনিট আগে এইভাবে ধুয়ে রাখলে রান্নাটা করতে সুবিধে হবে। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি। তবে চলুন এখন রান্নাটা শুরু করা যাক। রান্না করার জন্য গ্যাসের মধ্যে আমি কড়াই অলরেডি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। আমি রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি আর একটু এইভাবে তেলটাকে কড়ার গায়ে ছড়িয়েও দিলাম। এতে মাছ ভাজার সময় মাছগুলো কড়ার গায়ে আটকে যাবে না। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, রবারি হয়ে যাবে। এর জন্য এপিট ওপিট করে মাছগুলোকে আমি তুলে নেব। তেল ঝরিয়ে নিয়ে মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখেছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। অবশ্যই করে এই পোলাওয়ে ঘিটা দেবেন, তাহলে কিন্তু এর টেস্টটা খুব ভালো হবে। তেল এবং ঘি গরম হয়ে গেছে, এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। তার মধ্যে 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর 1 টুকরো দারচিনি দিয়েছি আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। কয়েক সেকেন্ড লো ফ্লেম করে ফোড়নটাকে একটুখানি ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার যে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সামান্য একটু নুন দিয়ে দিলাম, এতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি মজে যাবে। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলোকে আমি 3-4 মিনিট মতো ভেজে নিয়েছি আর পেঁয়াজের রঙটা হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে 1 টেবিল চামচ আমি আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার আদা এবং রসুনের কাঁচা গন্ধ না যাওয়া অবধি আমি খুব ভালো করে এগুলোকে ভেজে নেব। এই পর্যায়ে আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন আমি গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি হাফ চামচ করে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, এটা কালারও সুন্দর হবে। আর সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে আরও 3 থেকে 4 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি আর দেখুন মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব টক দই। এখানে আমি 2 টেবিল চামচ টক দইকে পরিমাণ মতো নুন এবং সামান্য একটু চিনি দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। সেই দইটাই দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে অনবরত নাড়তে থাকবো, তাহলে কিন্তু দইটা একদমই ফাটবে না। আর দেখুন দইটা কিন্তু আমার তেলের সাথে খুব সুন্দর মিশে গেছে। দই ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে রান্নায় দেবেন না, সেই ক্ষেত্রেও কিন্তু দই কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দইয়ের বাটির মধ্যে সামান্য একটু জল দিয়ে আমি আবারও মশলাটাকে আরও 1 থেকে 2 মিনিট মতো কষিয়ে নেব। দেখুন মশলাটাকে আমি আবারও ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার যে আমি ধুয়ে রেখেছিলাম চালটা, সেই চালটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি 3 থেকে 4 মিনিট চালটাকে একটুখানি ভেজে নেব। মশলার সাথে চালটাকে ভালো করে যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু পোলাও কখনোই নরম হবে না, পোলাও একদম ঝরঝরে হবে। পোলাওয়ের মধ্যে মাঝে আমি এক মুঠো কিশমিশ দিয়েছি, সেটা আমি দেখাতে পারলাম না কেননা আমার ক্যামেরাটা অফ ছিল, আমি অন করতেই ভুলে গেছিলাম। আর এই যে দেখুন এখানে কিন্তু চালটাকে আমি ভালো করে 4 থেকে 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। একটা প্যানের মধ্যে আমি 4 কাপ জল গরম করে রেখেছিলাম, সেই জলটাই এখানে ব্যবহার করছি। আর পোলাওয়ে সবসময় এইরকম ফোটানো জলই ব্যবহার করবেন, তাহলে কিন্তু পোলাওটা ঝরঝরেও হবে আর খেতেও ভালো লাগবে। এখানে আমি 2 কাপ চালের জন্য এখানে আমি দিয়ে দিলাম 3 কাপ জল। পোলাওয়ের মধ্যে আমি 3.75 কাপ জলের ব্যবহার করলাম, কেননা চালটাকে আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম তার জন্য। আর যদি জলের প্রয়োজন হয় আপনারা এই জলটা পরেও কিন্তু একটু হাত দিয়ে ছিটে দিয়েও ব্যবহার করতে পারেন। আর সেক্ষেত্রে আপনাদের কিন্তু কখনোই পোলাওটা একদম নরম হবে না, সবসময় ঝরঝরে হবে।
পেঁয়াজ ভাজার সময় কিছুটা পরিমাণ নুন দিয়েছিলাম, আর যখন দইটা আমি ফেটালাম তার মধ্যে আমি পরিমাণ মতো নুন এবং সামান্য একটু চিনি দিয়ে আমি দইটাকে ফেটিয়ে নিয়েছিলাম। তার জন্য এখানে আমি হাফ চা চামচ আরও চিনি অ্যাড করে দিলাম আর ভেজে নেওয়া মাছগুলোও দিয়ে দিলাম। দিয়ে আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। দেখুন মাছ দেওয়ার পরে আবারও ফুটতে শুরু করেছে। এখন আমি একদম লো ফ্লেমে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। চলে এলাম মিনিট 6 পর। দেখুন জল কিন্তু অনেকটাই টেনে গেছে, তবে কিছুটা ভিজে ভিজে ভাব রয়েছে। আলতো হাতে আমি নিচ থেকে ওপরে এবং ওপর থেকে নিচ করে চালগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও লোতেই রয়েছে। এখন আমি 5-6টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম।
পোলাওয়ের মধ্যে।
খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আবারও আমি ওপর নিচ করে একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব। গোবিন্দভোগ চালের পোলাও করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখুন চাল কিন্তু এখানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। 2 থেকে 3 মিনিট মতো রান্না করলেই কিন্তু পোলাওটা রেডি হয়ে যাবে। পোলাও আমি একটুখানি টেস্ট করে দেখলাম, আমার মনে হলো যে আর একটুখানি চিনি দিলে এটা বেটার টেস্ট হবে। তার জন্য আরও হাফ চামচ মতো আমি চিনি এর মধ্যে দিয়ে আবারও ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি 2 থেকে 3 মিনিটের জন্য একদম ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখবো। মিনিট 3 পর আমি ফিরে এসেছি আর দেখুন এখন ভিজে ভিজে ভাবটা কিন্তু আর নেই, পোলাওটা একদম ঝরঝরে মতোই হয়ে গেছে। এটা কিন্তু আরেকটু রেখে দিলে আরও একদম ঝরঝরে হয়ে যাবে। সবশেষে এর মধ্যে আমি আরও হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি। এই ঘি এবং গরম মশলাটা অবশ্যই করে দেবেন, তাহলে কিন্তু পোলাওয়ের স্বাদ একদম দ্বিগুণ হয়ে যাবে। আর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন চাল কিন্তু 100% সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একদমই গলে যায়নি। আর এটাকে আমি এখন একটু ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তাহলে কিন্তু এটা একদমই ঝরঝরে হয়ে যাবে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একদিন হলেও আপনারা এইভাবে চিংড়ি পোলাও বানিয়ে খাবেন। যদি নতুন কোনো বন্ধুর আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগ নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।